দর্শক দেখুন, এই ঘটনাটি একবার দেখুন এবং এই ঘটনাটি দেখে পৃথিবীর যে কোনো মানুষই বলবে যে এই ঘটনাটি এমন একটি দেশে ঘটতে পারে যে দেশে আইনের শাসন যেটা সেটা সম্পূর্ণ জং ধরে এখন পচতে শুরু করেছে। এই ঘটনাটি এমন একটি দেশে ঘটা সম্ভব যে দেশে দুর্বৃত্তদের ক্ষমতা এখন আকাশ ছুঁয়ে গিয়েছে এবং দেশের পুলিশ প্রশাসনের ক্ষমতা পুরোপুরি মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই ঘটনাটি এমন এমন দেশে ঘটতে পারে যে দেশগুলোর নাম আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া, এই সমস্ত দেশে ঘটতে পারে। এই ঘটনাটি এমন কোনো দেশে ঘটতেই পারে না যেখানে আইনের শাসন, পুলিশের তৎপরতা, এই বিষয়গুলো একেবারে সুশৃঙ্খলভাবে চলছে। এটা ঘটতেই পারে না এরকম কোনো ঘটনা, কারণ একেবারে সিনেম্যাটিক কায়দায়। এতদিন আমরা অনেক বাস লুট করা দেখেছি, দুর্বৃত্তরা, ডাকাতরা বাসের ভিতরে ঢুকে মা বোনদের সাথে এইসব করছে, লুটপাট করছে, এ সমস্ত খবর অনেক দেখেছি বাসের ভিতরে ঢুকে। কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে এটা একেবারে সিনেম্যাটিক, একেবারে মুভিতে আমরা যেমন দেখি যে ডাকাতরা যেভাবে যা করে ঠিক সেই স্টাইলে ঘটানো হয়েছে। আর এরকম ঘটনা বাংলাদেশে দেখাটা সত্যিই খুব আশ্চর্যের বিষয়। সেই জন্যেই বলছি যে ইউনূস সাহেবের শাসন ব্যবস্থা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি যে দাবিগুলো করছে সেই দাবির পরিপ্রেক্ষিতে দেশে এরকম কাণ্ড কি করে ঘটছে? আসুন আপনাদেরকে ঘটনাটি একবার পড়ে শোনাই। হাড় হিম করার মতো অবস্থা। রাস্তায় বার হতে সত্যি এই ঘটনাটি শোনার পর রাস্তায় বার হতে যে কোনো মানুষের বুক ধিকপিক ধিকপিক করবে যদি তার কাছে কিছু মালপত্র থাকে। দর্শক, যাত্রীবাহী একটি বাস ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছিল। কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকা পার হতেই আট থেকে দশটি মোটরসাইকেল করে একদল তরুণ বাসটির পিছু নেয়। এরপর শুরু হয় ধাওয়া। দুই দফা পাথর ছুঁড়ে বাসটি থামানোর চেষ্টা করে তারা। আহত হন চালক। শেষ পর্যন্ত নোয়াখালীর সুধারাম থানার সামনে শেষ হয় মধ্যরাতে এই ভয়ঙ্কর যাত্রা। মধ্যরাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মহাসড়কের কুমিল্লা নোয়াখালী অংশে এই ঘটনাটি ঘটেছে। দুর্বৃত্তদের হামলায় চোয়াল থেঁতলে গেছে বাস চালকের। এছাড়া মাথা ও মাথা ও চোয়ালে লেগেছে একত্রিশটি সেলাই, ভেঙে গেছে নিচের পাটির দুটি দাঁত ড্রাইভারের। তবে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে নোয়াখালীর সুধারাম থানা পর্যন্ত টানা বাস চালিয়ে যাত্রীদের রক্ষা করেছেন তিনি।
বাসটি সুধারাম থানায় পৌঁছানোর পর যাত্রীরা ভয়ে তড়িঘড়ি করে থানায় ঢুকে পড়ে। বাসটির সহকারী তিনি বলছেন যে বাসটি যখন কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকা পার হয় তখনই আট থেকে দশটি মোটরসাইকেলে থাকা একটি দল দেখতে পান তারা, কিন্তু তখনই বিপদ আঁচ করতে পারেনি কেউ। বাস থামাতে না পেরে মোটরসাইকেলের আরোহীরা প্রথমে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার রাস্তার মাথায় এবং পরে বেগমগঞ্জ উপজেলার মেডিকেল কলেজের সামনে থেকে চালককে উদ্দেশ্য করে ইট ছোড়েন তারা। ইটের আঘাতে থেতলে যায় বাস চালকের চোয়াল, তবুও তিনি থেমে যাননি। প্রথম আঘাতের পর তার মুখ থেকে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে, কিন্তু যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে তারা বাস চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। সবশেষে বাসটি নোয়াখালীর সুধারাম থানার সামনে থামানো হলে দ্রুত যাত্রীরা থানায় ঢুকে যায়। এবার দেশের প্রশাসনের এই ঘটনায় যে অ্যাকশান, সেটা শুনলে আপনি আরও আশ্চর্য হবেন। যেখা আচ্ছা ঘটনাটি বলি। বাসের মালিক তিনি আপনার এই ঘটনার বিষয়ে প্রথমে সুধারাম মডেল থানায় গিয়ে একটি ডায়েরি করতে চান, কিন্তু সুধারাম মডেল থানা থেকে সোনাইমুড়ি থানায় যাওয়ার পরামর্শ দেয়া হয় তাদেরকে। এরপর তারা যখন সোনাইমুড়ি থানা থেকে আবার না মডেল থানা থেকে সোনাইমুড়ি থানায় যাওয়ার পরামর্শ দেয়া হয়। এরপর সোনাইমুড়ি থানায় যখন তারা যায় তখন সোনাইমুড়ি থানা থেকে আবার লাকসাম থানায় যাওয়ার পরামর্শ দেয়া হয় তাদেরকে। কিন্তু হামলায় আহত বাস চালকের মাথা ও চোয়ালে একত্রিশটি সেলাই লেগেছে। যে বাসে এই হামলাটি হচ্ছিল সেই বাসে থাকা আটত্রিশ জন যাত্রীর মধ্যে নারী নারী ও শিশুরাও ছিল। এরকম একটি ঘটনা ঘটল, অথচ এই ইউনূসের প্রশাসন সেই ঘটনাটি প্রত্যক্ষ করার পর বলছে যে না, এই থানায় ডায়েরি হবে না, আপনি অমুক থানায় যান। অমুক থানায় গেলে বলা হচ্ছে না, এই থানাতেও ডায়েরি হবে না, আপনি তমুক থানাতে যান। এর মাধ্যমে পুলিশ কি করতে চাইল? রীতিমতো ডায়েরিটা নেওয়া হবে না, বা যে ওই আট দশজন দুর্বৃত্ত মধ্যরাতে এইভাবে সিনেম্যাটিক স্টাইলে বাসটিকে হামলা করলো, নারী পুরুষ শিশুসহ যে বাসে আটত্রিশ জন যাত্রী ছিল তাদের উপরে এরকম ভয়াবহ ভীতিকর একটা ঘটনা ঘটালো, সেখানে পুলিশের তৎপরতা একটু বোঝার চেষ্টা করুন। তিন তিনটে থানা পরিবর্তন করলো বাস মালিক যে এই ঘটনার বিষয়ে একটি ডায়েরি করতে চাই, কিন্তু কোনো থানাতেই তার ডায়েরি নেওয়া হলো না। এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা, শেষমেশ এই বাস মালিক কি করবে? ডায়েরিটি না করেই তিনি ঘটনাটি কোনো রকমে নিজেদের মধ্যে ঠিকঠাক করে নেবে বা ঘটনাটি চেপে যাবে। ফলে কি হলো, এই আট দশজন যে যুবক দুর্বৃত্ত, তারা যে ঘটনাটি ঘটালো, এতে তাদের কিছুই হলো না এবং তাদের যে তৎপরতা, সাহস, উদ্যম, সেগুলো আরও বেড়ে গেল। সুতরাং এর মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি কিভাবে দেশের প্রশাসনের সংস্কার করেছে। তিনি তো প্রশাসনের সংস্কার করেছে, তাই না? পুলিশের সংস্কার করেছে। তো সেই সংস্কারের যে রেজাল্ট দশ মাস পর এসে আমরা কি দেখতে পাচ্ছি, মধ্যরাতে একটি বাসের উপরে আট দশজন দুর্বৃত্তরা ঠিক এরকম সিনেমা সিনেম্যাটিক স্টাইলে হামলা চালালো, ড্রাইভারের এরকম তিরিশ বত্রিশটা সেলাই লাগলো, কিন্তু তা সত্ত্বেও সেই বাস ড্রাইভার বা সেই যাত্রীদের জন্য দেশের প্রশাসন কোনো অ্যাকশান নিল না। সাধারণ মানুষকে বনবন বনবন করে ঘোরালো, তারা কোনো বিচার পেল না। অন্যদিকে দুর্বৃত্তরা তারা যে এই ঘটনাটি ঘটিয়েছে, এতে তাদের শাস্তি তো ছেড়ে দিন, তাদের মনে এতটুকুও ভয় জায়গা তৈরি ভয় জায়গা পেল না। তারা যে এরকম একটা কাণ্ড ঘটিয়েছে, পুলিশ এবার অ্যাকশন শুরু করে দিয়েছে, তাদেরকে খোঁজ করা শুরু করে দিয়েছে। এই যে ভয় ভীতিটা সেই দুর্বৃত্ত অপরাধীদের মনে বাসা বাঁধবে, সেইটুকু পর্যন্ত হলো না। এর ফলে দর্শক, আমরা কি ধারণা করতে পারি, এই দেশের প্রশাসন কাদের হয়ে কাজ করছে? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।